না চালু হইছে?
হুম। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেরকম আছেন ভালাই তো আছেন, না না থাকলে তো আমার ভিডিও দেখার কথা না। তা আমার ভিডিও তো কেউ দেখতো না ফরহাদ ছাড়া। আর এই যে ফরহাদ হইছে কি আমার সামনে, মানে এত ভিডিও দেখলে দেখবো, না দেখলে নাই। তো শুরু করি ভিডিওটা, পয়েন্ট আসেন। পয়েন্ট হইছে গিয়া কি না, ও আজকে হইছে গিয়া 10ই জুন, 10ই জুন 2024 সাল। ভিডিওটা আজকে আপলোড দেওয়ার কথা আছে, মানে দিতে পারি শিওর না। অন মূল পয়েন্ট হইছে গিয়া, টপিক হইছে ইয়া, এ হইছে গিয়া 9 জুন 2023 সাল।
তোর ভিডিও সব টপিক আমি তাই।
আচ্ছা এইদিকে দে অহন কারো তুই অহন, কারণ তোর টপিকটা বানাম তো। অহন 9 জুন ওর 1971 সালে ফিরে যাই, তখন ছিল 1971 সাল, মানে স্কুল 2023 সাল, মানে 1971 2023, এটা বুঝিয়ে নিবেন।
পাশে রে 2023 সাল বলে 1971 সংশোধন করে
ও তারপর 2 জানুয়ারি, হ্যাঁ ফার্স্ট 2 জানুয়ারি আছেন না, ওই 1 জানুয়ারি ফার্স্ট দেখিয়া বলে ফি হয়েছেন।
1 জানুয়ারি মানে
পরে 9 ফেব্রুয়ারি, হ্যাঁ কয়
আলা 13ই মার্চ
13, এই ফেব্রুয়ারি মাসে না দেও, ও মার্চে হয়, 13 মার্চে কইছিন সেরি রে, পরে সেরি তো আর রাজি হয় না। এই যে আমার কিন্তু হাত ব্যথা তুই
12 16 মার্চ মাঙ্গে দে আমার তো সবার দে আমি ধরি, আরে আমি ধরি, আরে আমি ধরি, তুই কো আমি ধরি।
এই সর কারা, আমি কই লই, আমি কই লই,
হ্যাঁ
হ্যাঁ পরে বুঝুন কতই মার্চ সেরি রাজি হইছেন।
13ই মার্চ 16ই মার্চ রাজি
হেন তো হেন পরে দেখবি ওই তো না, পরে ভিডিওটা দেখবি এই যে হিনো হিনো আমরা আমার বাস তুই না, এই যে তোর ইন্দা আছে।
কই না বাল যদি ভিডিও না বাসে আমি আবার নতুন করে দেবো।
হ্যাঁ কত মাস রাজি হইছেন?
হুম 13ই মার্চ কইছিলাম, 16ই মার্চ রাজি হয়েছি।
সত্যি ক রাজি হইছেন?
হ্যাঁ আইডিটা দিয়ে দিছি।
মমিতা তো কয় রাজি হইছে না।
রাজি তো হইছে না, এটা সবাই কয়, না আমিও তখন কইরা দিছে না।
ও তার মানে দে ওখানে এই দে তোর উল্টা ভাই এ হতো মাথা মাথা এ হরিয়া দে, তা আমারতে দি, আমারতে ক্যামেরাটা দে, কিভাবে রাখতে দিব এভাবে তো।
আচ্ছা লালা ক আলা ক।
হ্যাঁ তো এই দে তুই কিন্তু প্রথম অনেক প্রচুর লড়ছে তখন, ঠিক আছে ক্যামেরা।
হ্যাঁ হুম
তখন 13 মাস কইছি, 16 মাস রাজি হয়েছেন। রাজি হওয়ার পরে দে এর মধ্যে গেলাম কি নাম, ও যাই হোক সেটা ওইসব অন্য কথা কইছেন। হ্যাঁ কইছেন যে মানে আমার আজও তাদের মেন পয়েন্টটা অন কইতাছি যে কারা এ কারা এই কইছেন এসএসসি পাস করবো ওই জায়গায় 2000 কত 25 ব্যাচ, হ্যাঁ 25-এ পাস করবো।
যাই আমি 25শে
এই সময় সেরি বিয়ে হওয়ার সম্ভাবনা আছে অনেক কিছু মতনে পরিবারে সেরি পরিবারে বুঝাইবো 2 বছর আর লাগিয়া, 2 বছর রাখিয়া, 2 বছর রাখিয়া শিওর কনফার্ম, শিওর কনফার্ম এটা বিয়া করবো,
চুপের বুঝিব মাং আমি কইলে তো দেল লইলে বে এমনি কইছি দে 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 ভালো হন যে কাহিনী শুনছি কইলে পাল্টা দিল লইলে বে
মানে 2 বছর করে না। আচ্ছা পরে হয়েছে গিয়া এর ভিতরেই মানে যে সময় আছে হেরা ক্লাসের সবাই, মানে আমরা বাড়িতে একটা স্যার আছে সেটার নাইন নাম কইলাম, ও কয়ে দিই সমস্যা কি, শাহ আলম আমার কি না আমার মিতা, আমার নাম ফটোকপি, কিন্তু
মিতা এর বিত্তে না এর মাছ বিত্তে হবে সেভেন আঘাত লাগায় মালা প্রেমে বিত্তে না, ব্রেকআপের 3 মাস পরে হইছে ব্রেকআপে যখন লাগতে মান ধরে আল্লাহর করে আল্লাহ মাঙ্গি চুদা প্রমাণ রাখবো তুমি 3 মাস পরে শুনছি।
প্রেমের ভিতরে আমার হ্যাঁ আমার কইছে যে সেরি জীবনও না, এলে তো মজলুকে প্রমাণ রাখতাম ছিলাম। অন হ্যাঁ আমরা কইছি যে হরবো এ কারো দুর্নাম নাই, সেরির নামে দুর্নাম কই কারো এই হ্যাঁ আমার কইছেন যে সেরি ইয়ার লগে গেছে, স্যারের লগে গেছে জাফলং করতো এল্লা এল্লা, কোনো অন্য কোনো গেছে না।
রাতে একটা সেরির নামে দুর্নাম করতেছো।
আর এই মাদার বোর্ড, এই মাদার বোর্ডে কয় ওই ইয়াও গেছে স্যারের লগে ছাত্রী ঘুরতে যাইতে পারে, সাথে অনেক দিকে চিন হেরাইও চিন, অথচ সালমে গেছে এল্লা এল্লা গেছে সিঙ্গেল সিঙ্গেল।
শাল লোকে মাং জানে রে শালার বল
ওহন তো তুই জানস এই ওহন তুই তেরির নামেই তোর আবার কাল্লা কাল্লা বাড়িয়া পুষ দেয়, একই বছর এক বছর তখন পূর্ণ হয়েছে, সেই না হচ্ছে এক বছর পূর্ণ হয়েছে, তখন তখন পুষ দেয় যে আমার নিজের রুচির প্রতি নিজের কিনা, ও আজকের এই দিনে দাঁড়িয়ে নিজের রুচির প্রতি নিজের ঘৃণা হইতেছে।
ব্রেকআপের 1 বছর না
কি সেরি রে হচ্ছে যে সেরি অন্য বেটার লগে রুম ডেটে গেছে, প্লাস
চুদা খাইছে চুদা চুদা
মানে স্যারের লগে রুম ডেট করছে।
কালার তো ব্যাটা তো বাদে দিলা।
কালার তো ভাই তো ওই সে এক্সট্রা ওখানে মানে কালার তো ভাইয়ের সাথে বললে রানিং তা অবস্থায় মানে কিছুদিন মানে রিলেশন তো ঝামেলা হয়, এই ঝামেলার মুহূর্তে হেরে ধরছে, ধরিয়ে হের লগে কয়েকদিনে হলো রানিং রাখলো, রানিং রাখার পরে যখন কালাতো ভাই আবার ফিরে আইলো, কয় যে আমার ওল্ড is gold, old রে রাখলো আর যেটা সিয়াজানটা চিনি এটা বাদ দিয়ে দিল।
এটা যে বোনাস সার্ভিস
এই যে বাদ দেওয়ার পরে দেওয়া নিজের প্রতি নিজের বলে কি না, তোরা কি ব্লগ আইবি আমার আই গাছ এই দে দে অন সবাই ছিলাম দেও রুচি
হাই গাইস, তো আমি হাই গাইস ভালো আছি। বিগ ফ্যান। এই মাদা তুই নাম ক্যামেরা।
রুচি ও আমি দাদা নিজে ধরে রাখছি,
বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। রুচির দুর্ভিক্ষ
আমার নিজের অহনি অহনি বা তত্ত্ব বেটা
এবার হালকা ব্যথা করবি অপ্রস্তুত হবে।
ওহন কি আমার হাত দেওয়া যায় এটা। ও তো সবাই তো মনে হয় কীরকম ভিডিও হয়েছে, কিন্তু ভিডিও তো আপলোড হইব। এর শরীরে কয় যে শরীরে যেমনি হোক শরীর পরিবারে বুঝাইব বুঝাই
মা গালা গালা বাল বুঝানি লাগলো কইলে বেদল লইলে শোনা করে শোনা হন যায় বাবু বুঝতাছি
না ওহন তো দিল, কিন্তু আগে তো শরীর লাগে করে জীবন দিয়ে দিব। এই যে আতের মধ্যে এসিড পাতাতে নাম লেখছে দিয়ে এ আতের পিলতার পিঠা দেখা ও অন বলে পিলতা না তো প্রিয়তা,
না। এটা প্রিয় তার পি আলা আলা এটা প্রিয় তার পি বাল দেয় পি লতা এটা
আমি পিলতাটাই আমি পিলতা কইতাম, তুই কই যে পিলতা না প্রিয়তা, কয়েকদিন কইবি ইয়া এ এ চু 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 আছে না, হে চু কইবি
আমি তো পি ডাহি না, আমি পি ডাহি পিউ পিউ
পি না প্রিয়, ও প্রিয় তো সবাই প্রিয়,
পি হেই প্রিয় ও প্রিয় গো এই প্রিয় না মানে প্রিয় তার তাকে তা ডাকাইতে দিয়েছে।
ও তাটা কাটতে দিবি প্রিয়তা, ও প্রিয় হ্যাঁ বুঝছি। আচ্ছা ওহন বেটা প্রেজেন্ট লই আইতা, এই প্রেজেন্টার বয়সতে কইব যে
তোরা আমি মনে করুন যে গাইস, আমি একটা একটা প্রেম করি আর এই সেখানে মেলা সুনাম তো ছড়াই, তারপরে যখন শালিরা শালিরা আমার লগে সেহা দেয় বা আমি সেহা দেই, তারপরে লিঙ্ক ভাইরাল থেকে শুরু কইরা দুর্নাম সহ সব কইরা দিই।
তো
এই চ্যানেলে, কামলা চ্যানেলে যে ভিডিও দেখবো, এ ফলো দিয়ে রাখবেন, লিঙ্ক সহ সব পাইবা।
আমার ভিডিও তো এ হতো না।
ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া হয়।
সো মানে
ওখানে আমি আমার ফার্স্ট গার্লফ্রেন্ডের লিঙ্ক খুঁজতাছি, যদি পাই আমি বা
মেইন কথা হচ্ছে গিয়া, প্রেম না করিও যে মজা পাই, প্রেম মানুষ প্রেম করে অত তো মজা হয় না। তোর অত মতন দিলাম, এই যে আমাদের সাক্ষী, এই সাক্ষী কারো ভিডিও বড়, এই যে আমাদের সাক্ষী, এই যে এর এক্স গত বছর যে বেকা বইছে, এটা যে সালমেতে কইছিন যে এই সেরি স্যারের লগে ডেটে গেছে, এটা এর রিলেশন তা অবস্থা কইছিন না?
বেকা বনের পরে কইছি না।
বাল কইছিন।
লাগতে মারবা।
এই কয়
বেকা বনের পরে কইছি।
অবস্থায় মোটামুটি।
হ্যাঁ, এই সময় বেকা বইছে না, তুই এই সময় বিড়ি খাইতি না, তুই এই সময় বিড়ি খাইতি না, বিড়ি খাইতি না। আমার সে অন্য ভিডিওটা নাই দেখিয়া। পরে ওই ওখানে নিজে বিশ্বাস করছে, এই ক্যামেরা ধরে লই।
কি কয়,
বিশ্বাস করে। হ্যাঁ, স্যারের সাথে ডেটে গেছে, মমিতা কইছে,
না আসে, মম্মি তো বুঝলাই আসলে কথা বলে। এই হালার সত্য কই দিতাছে, এটা যদি পায়লা বলে বলে, মম্মি নাকি দইরা মাংকিসটা লাগাইবো।
শিওর হইছে। এই তুই তারা লাগলে শেয়ার দিবি মমিতারে, তারা লাগলে হেরাও শেয়ার দিবি, কইবি, "দেখ, আমার বন্ধুরাও কি ইয়ে করে।" ও, সো আমরা
কেমনে পারলো ছাত্রী হয়ে স্যারের লগে? আবার নিজেও একটা
আজকে
না, না, এনো ছাত্রীর কোনো দোষ নাই।
ঠকাইছে, আবার কয়, ঠকাইতাছো।
না, এখানে ছাত্রীর কোনো দোষ নাই, এনো দোষ হইছে সব স্যারের। স্যারে কেমনে পারলো?
কেন স্যার কেন লুচ্চা? আঙ্গা ক্যামেরা।
ও, রাঙ্গাইতাম। আচ্ছা, মেইন কথা হইছে গিয়া, আর টপিকটা এটা ভালো লাগছে যে আমরা প্রেম না করি, ওই যে আমরা তো প্রেম করি না,
স্যার কেন না, প্রেম করে না, সিরিয়াল ভালো হইতো কইছে দেখে
এটা তো সেরি দাঁড়িয়ে দিছে। কিন্তু আমরা ইয়া না হরিয়াও যতটা শান্তি পাই।
বাল বাস, অসুবিধা দিতে তুমি খুব সুন্দর মতো এক্সপ্লেন করছিলি।
ও সুবিধা, কিন্তু সুবিধাটি না তার কারণে অন্য জনের দ্বারা দেখতে। এটা তো আর এই যে উঠছেন ছোট ছোট।
মার বলে তো ছোট বাল।
এইটা তারপরে সে বগলু দিয়েছি, তারপরে সে আমরা অনলাইনে তো আছে।
কে নিজে গার্লফ্রেন্ড প্রেম করে আরেক বন্ধুরা হক দিতি না?
হ্যাঁ, এটা তো এর লাগে
সে লাগে আমিও দিলাম। এর লাগে কিন্তু তোর সব দিতাম না, কিন্তু তুই আমার লগে দুর্নীতি হইছে দেখে তোর আর কোনো লিংক শেয়ার করা হইতো না।
কে রে?
আমার তারও লিংক তিনটা বার হইছে।
লিংক বাস?
তিনটা, দুইটা গার্লফ্রেন্ড, বন্ধুর গার্লফ্রেন্ডের আরেকটা আছে।
হেড দেওয়া লাগবে না, সব নিয়ে তো লিংক আমরা দেখতেই পাচ্ছি।
আরে আছে এটা প্রিয়তা, প্রিয়তা, এ বলে সব বলে, এর লগে এটা স্যারের সাথে ছাত্রী যা করবে, ইয়া, প্রিয়তার সাথে ইয়া করবে।
এটা হইছে, শরীফার সাথে আমরা করছিলাম, মানে এটা চালায় কেমনে কেমনে লাগি।
No, no, no.
এই আমি নাম কইছি, শালমের নাম কইছি।
শরীফা।
না, হ্যাঁ কই, হ্যাঁ, নাম কই ওনার লাগে দিতে।
শরীফা।
এই যে ওয়ান কিন্তু এই কথা, ও মেইন কথা হইছে কি, যে সময় পুষ্প, অন তো প্রিয়তার সাথে স্বপ্নে যা করছে, এটা কইতাছে, এর সামনে কিচ্ছু করছে না। অন্য সময় পুষ্পার নাম লইয়া দিছি, পুষ্পা নাম, ও নাম তো কই দিছি। আচ্ছা, একশো
নাম লো,
তাইলেই মামা দৌড়াইছে।
এক্সের নাম তো আগে লইতাম না, ইয়ার ল বাদ দিলাম এর ডরে, কারণ এক্সের নাম লইলে পুষ্পা দেশম কইছি পুষ্পা ওটু কইলে সে আমরা দৌড়াইছে, মানে হ্যাঁ যেমন পাগল, মানে কইলে এ পাগল তোর পাগলি কই, এরকম পুষ্পা কইলে দৌড়াইছে আমরা, আর আমরা দৌড়ছি এরকম। আর আজকে যদি কোন যায় পুষ্পা তো এই যে অন্ত হ্যাঁ নিজে কইতে যায় যে পুষ্পা এ স্যারের সাথে, মানে আমি কই রুম নেটা গেছে, হ্যাঁ কইছে কি না কি খাইছে কি খাইছে কো? হ্যাঁ একটু আগে কিন্তু, একটু আগে কিন্তু ইংলিশ। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ এই বেটা 9 মিনিট হয়েছে, আমি ভিডিও অফ দিলাম। আপনারা ভালো থাকবেন। এই যে আমরা লোক যাইতা দেখা। হ্যাঁ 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 নিজে আছে দেখছ, আবার ক, আবার ক কথাটা, কথাটা আবার ক। ও সো ভালো থাকবেন। 10 মিনিটের ভিডিও আমার 2 জিবি কে চলবো, অত এমবি এই রে বাল বিসি দিছ রে বেটা। আমার গার্লফ্রেন্ড এমনিতে গার্লফ্রেন্ডই নাই, আবার বিসিত মারস।
আমি কি জানো স্কুলে গার্লফ্রেন্ড একটা রেডি করছি, জাফলং এম টু রে গার্লফ্রেন্ড।
এই অফ করে দিলাম 10 মিনিট প্লাস, আমার 2 জিবি এমবি, 2 জিবি এমবির দাম কাটা দিব। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও আরো কবে আয়, এই টপিক বাদ, অন এক্স বাদ, অন প্রেজেন্ট পিলতার লয়ে যদি ভিডিও হয় তাহলে পিলতার লয়ে, হ্যাঁ যখন নাম করে দিছে আগেই, তাহলে এখন পিলতা পিয়তার লয়ে ভিডিও হইব। ওই যে আমাদের এই যে যে ঘটনার মূল টপিক দিছে ওই যে, ওই যে এই যে আমাদের সালাম এ জীবনে মিশা তো কইতো না।
সত্যি কথা।
আচ্ছা সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও আমি অফ দিয়ে দিলাম। হ্যাঁ আর এই ভিডিও তো কেউ দেখতো না, 10 মিনিটের ফালতু ভিডিও কেটা দেখবো।